তোমার টুনিরে বুঝাও না, দিনে রাতে মিস কল মারে, কল করে না। টুনি স্কুলে যাইব, টুনি টুনি রে লইখায় আমার পরাণ জুড়াইব।
ব্লগের শুরুতেই মাত্র কয়েক লাইন সুন্দর একটা গান শুনিয়ে দিলাম, কিন্তু সম্পূর্ণ গান আর সাথে নাচ যদি দেখতে চান তাহলে ব্লগটার শেষ পর্যন্ত সাথে থাকতে হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করবো আল্লাহর রহমতে দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর ভালো কেনই বা থাকবো না বলেন তো? আজকে দুপুর থেকে সন্ধে পর্যন্ত সব বান্ধবীরা একসাথে খাওয়া দাওয়া, হাসি গল্প, নাচ গান যত যা আছে সব একসাথে হবে। হ্যাঁ, আজকে আমরা মলি আপুর বাসায় ওয়ান ডিশ পার্টি রেখেছিলাম। যার যার বাসার থেকে একটা করে আইটেম রান্না করে নিয়ে এসে আমরা আজকে মলি আপুর বাসায় সারাটা দিন থাকবো আর আনন্দ আর ফুর্তিতে মেতে থাকবো। আর এতটুকু সময় আমরা সবাই মিলে ইনশাল্লাহ শুধু আনন্দ আর ফুর্তি নিয়ে মেতে থাকবো। আজকে আমাদের আড্ডা হবে মলি আপুর বাসায়। আর মলি আপুর বাসায় আমি ফার্স্ট টাইম আসলাম। আপু বাসাটাকে এত সুন্দর করে সাজিয়েছে, প্রতিটা কোণাতেই মনে হয় তার ভালোবাসার ছোঁয়া লেগে আছে। এবার আমি আমার মেয়ের ফ্রেন্ডদের সাথে পরিচয় করিয়ে দিই। এগুলো সব আমার মেয়ের ফ্রেন্ড। যদিও এদেরকে একত্রে ছবি তোলা কিংবা ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয়নি, তারপরেও যতটুকু পারছি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমার ফ্রেন্ডদের সাথে সবাইকে পরিচয় করে দিই। এই যে এক ঝলকে দেখে নিন, এগুলো সব আমার সুন্দরী সুন্দরী বান্ধবী। আর আজকে আমরা সবাই সবার বাসার থেকে দুইটা করে আইটেম রান্না করে নিয়ে আসছি। একটা ছিল দুপুরের খাবারের জন্য, আরেকটা ছিল বিকেলের নাস্তার জন্য। আমি দুপুরের জন্য ডিম আর বিকেলের জন্য চপ করেছি। এক একজন এক এক রকমের রান্না করে নিয়ে আসছে আর প্রত্যেকটা রান্না এত টেস্ট ছিল বলার মতো না। আমরা শুরুতেই বাচ্চাদেরকে খাইয়ে দিলাম। আমি আমার মেয়েকে খাইয়ে দিচ্ছি, আর ওইদিকে যে যে হাতে খেতে না চাচ্ছে তাদেরকে তাদের মা খাইয়ে দিচ্ছে। আর এই যে লক্ষ্মী বাচ্চাগুলো দেখতেছেন, এরা কিন্তু নিজের হাতেই খাচ্ছে। মাশাল্লাহ, কি সুন্দর লক্ষ্মী মেয়ের মতো নিজের হাতে খেয়ে নিল। এইবার আমরা খেতে বসছি। আমি তো মলিয়াপুর শুটকি খেয়ে একদম ফিদা হয়ে গেছি শুটকির। সত্যি আমি যদি নেক্সট টাইম মলিয়াপুর বাসায় যাই, আমি বলবো আমার জন্য শুধু শুটকি করবা, কারণ এত মজা হয়েছিল শুটকিটা। শুটকির কাছে সব মাছ মাংস হার মেনে গেছে, বিশেষ করে আমার মনে হয়েছে। ওদেরও কিন্তু সেম অবস্থা, সবাই শুটকিটা খুব পছন্দ করছে। প্রতিটা খাবারই অনেক মজার ছিল আলহামদুলিল্লাহ। সবাই অনেক মজা করে খাবার দাবার খাওয়া শেষ করলাম, কিন্তু আমার পেট ভরেছে, মন ভরতেছে না। কারণ কি জানেন, আমি যে মিষ্টি প্রেমী, একটু মিষ্টি না খেলে আমার কেনই জানি ভালো লাগে না। খাবার শেষে আমার একটু মিষ্টি চাই। জেসি আপুর এই ডেজার্টটা এত টেস্টি ছিল, আমি তো অলরেডি জেসি আপুর কাছ থেকে শিখে আসছি, জানি না পারবো কি না, তবে যদি না পারি জেসি আপুকে বলবো আরেকদিন করে খাওয়াতে। মানহার মার রসমালাইটাও কিন্তু স্বাদের দিক থেকে কোনো অংশে কম হয় নাই। আর সুমির পায়েস মাশাল্লাহ, সেটাও অনেক মজার ছিল।
খাওয়া দাওয়া শেষ করে বিছানায় আরাম করে বসলাম, কারণ একটু পরে কোমরে কাপড় বেঁধে নাচতে হবে আর গলা ছেড়ে গান গাইতে হবে। আর এই যে সুন্দর একটা বক্স দেখতেছেন, এইটা দেখে আমি প্রথমে ভেবেছিলাম এত সুন্দর একটা বক্স, এটার ভিতরে না জানি কি আছে। খুলে দেখি এটার ভিতরে পানের মশলা। যারা পান খায় তারা তাদের পানকে এত যত্ন করে এইরকম সুন্দর সুন্দর কিউট কিউট বক্সের ভিতরে রাখে। পান খাওয়া শেষ, এবার গানের পালা। গানের পরে হবে নাচ। তাহলে চলেন একটু গান শুনে নেওয়া যাক।
দিব। মিশিয়া গেল জলে, আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
জিসানের কয়েকটা গান শুনলাম, তারপরে মানহা নাচ শুরু করলো। মানহার নাচটাও আমি ক্যামেরা বন্দি করে নিয়েছি। এত সুন্দর করে নাচতেছিল, মাশাল্লাহ। আমি জারাকে বলতেছিলাম মামুন একটু নাচো, কিন্তু আন্টিদের দেখে লজ্জা পাচ্ছিল, এর জন্য সে নাচতেছিল না। নাচ গান সবই হলো, খুব ক্ষুধা লেগে গেছে। এবার আবার খাওয়ার পালা। আড্ডার শেষে এক কাপ চা আড্ডাটাকে পূর্ণতা পাইয়ে দেয়। আলহামদুলিল্লাহ, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত খুব সুন্দর এনজয় করলাম। এবার বিদায় বেলা, যদিও দিতে ইচ্ছে করতেছে না বিদায়, তারপরেও দিতে হচ্ছে বিদায়। সবার কাছ থেকে বিদায় নিয়ে একে একে সবাই চলে যাচ্ছি। আমরা বড়রা আমাদেরই মন চাচ্ছে না আলাদা হতে, আর ছোটদের তো আরও মন চাচ্ছে না। অনেক ডাকাডাকি করে যে যার বাচ্চা নিয়ে বের হয়ে যাচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর একটা কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।